মাগুরায় নির্যাতনে মৃত্যু হওয়া শিশু আছিয়ার পরিবারের সদস্যদের জন্য ঈদ উপহার পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman. গত সোমবার সকালে বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শিশুটির বাড়িতে উপস্থিত হয়ে এই উপহার সামগ্রী তুলে দেন। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন, মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান ইমাম সুজা, আলমগীর হোসেন সহ জেলা ও শ্রীপুর উপজেলা জাতীয়তাবাদী উপজেলা মহিলা দলের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি নেত্রী নেওয়াজ হালিমা আর্লি সাংবাদিকদের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman শুরুতেই শিশুটির চিকিৎসা ও আইনি সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তাছাড়া নির্যাতিত সকল শিশুর পাশে দাঁড়াতে তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন।